আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে রমজান মোবারক জানাই। তো প্রতিদিনের মতো শুরু করলাম আমার আরও একটি ব্লগ। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দি লাইক দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার বাগানে ফুল ফুটেছে। আসলে বাগানের যত্ন নিতে পারি না, অনেক কাজের মধ্যে আসলে সময় করে উঠতে পারতেছি না। তো সবগুলা গাছের অবস্থাই খারাপ, আসলে যত্ন নেওয়ার অভাবে গাছের মধ্যে অনেক ধুলোবালি পড়ে আছে। তাও কিন্তু অনেক ফুলই ফুটেছে, গোলাপ অনেকগুলা কলি আসছে। আর এই গাছটা হচ্ছে হাঁসে খেয়ে ফেলছিল, তারপর নতুন করে আবার উঠছে। তো এদিক দিয়ে আমি কিন্তু সকাল সকাল উঠে সকালের কাজ শেষ করে আমি কিন্তু ভ্যাকসিন দিতে গিয়েছিলাম। মূলত আমাকে একটা বিড়ালে কামড় দিয়েছিল, তো এটা আমার দুই নাম্বার ভ্যাকসিন। দিতাম না, কিন্তু আসলে এটা তো রিস্ক, সেজন্য আর কি গেলাম। মোট পাঁচটা দিতে হবে আর কি। তো আসার সময় আমার হাজব্যান্ড আর কি এই যে গরুর নলি বলে আর কি, গরুর পায়া, তো এগুলা কিনে দিয়েছিল, আমাকে নিয়ে আসতে বলছে, উনি আর কি পরে আসবে। তো আমি নিয়ে আসছি। আর আসার সময় গাছের থেকে দুটা বেগুন নিয়ে আসছি, রাস্তার পাশে যেহেতু গাছ। তো আজকে কিন্তু বেগুনি বানাবো না, আজকে হচ্ছে বানাবো এগুলা দিয়ে ভর্তা করব। আর কতক্ষণ পরে আমার হাজব্যান্ড কিন্তু চলে আসছে। তো আসলে তরমুজটা কিন্তু দুই তিন দিন পর পরই লাগে, দেখা গেছে যে তিন দিন যায়, তার বেশি যায় না। যেহেতু আমার শ্বশুরকে দিতে হয়, আবার দেবর বাসুর ওদের ঘরেও আর কি দেই, আবার বাচ্চাদেরকে নিয়ে কিন্তু খাই। আমাদের দেবরের মেয়ে, তারপর ননদের একটা মেয়ে আছে, তো ওদেরকে নিয়ে আর কি সবসময় ইফতার করি। তো এখানে আমার হাজব্যান্ড আসার সময় আবার তরমুজ নিয়ে আসছে, আর দুটো আনারস নিয়ে আসছে, আর গুড় নিয়ে আসছে আর কি শরবত খাওয়ার জন্য। আর কলাটাও কিন্তু বেশি খাওয়া যায়, দেখা গেছে যে সন্ধ্যা রাতে খাওয়া পরে, আবার ভোর রাতেও খাওয়া পরে, তো সেজন্য আর কি কলাটাও বেশি যায় না, তিন দুই তিন দিনই যায় আর কি। তো এখানে আমি সবগুলাই আর কি হ্যাঁ নামিয়ে সুন্দর মতো রেখে দিলাম। আর এখানে দাঁতের মাজন আনছে আমার শাশুড়ির জন্য, তো উনি আবার এগুলা দিয়ে আর কি দাঁত মাজে, টুথপেস্ট দিয়ে আর কি ব্রাশ করে না। তো যাই হোক, আমি সব কিছু রেখে আর কি এখন হাড্ডিগুলো আর কি পরিষ্কার করব।
পরিষ্কার করে আর কি তারপরে এগুলো আজকে রান্না করব না, আমি কুকারের মধ্যে আর কি পানি দিয়ে হালকা একটু সিদ্ধ করে আর কি ময়লাগুলো পরিষ্কার করব। তো এখানে আমি কুকারে রাইস কুকারে আর কি বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে তারপর একটা বল আসলে আর কি তারপর বন্ধ করে দিব। তো আমার মনে হয় এইভাবে পরিষ্কার করলে আর কি তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। তো এটা আমার অষ্টম রোজার আর কি ব্লগ। আজকে তো নয়টা রোজা চলতেছে। তো দেখা গেছে সাতটা রোজাই তো বাজাপুরি অনেক কিছু খেলাম, তো আজকে সেই জন্য আর কি বাজাপুরি করবো না, চপ টপ বাজবো না। তো এদিক দিয়ে আমি যখন বাড়িতে ছিলাম না, আমার ছেলে মাছ ধরতে গিয়েছে, পাশে একটা পুকুর আছে সেই পুকুরে। তা আমি থাকলে কিন্তু যেতে দিতাম না, সেই জন্যই সুযোগ পেয়ে আর কি আমাকে না জানিয়ে আর কি গেল। তো এখানে পাঁচটা কই মাছ আর হচ্ছে দুটায় কি জানি বলে থাইল্যান্ডি খোলা, তো এগুলো আনছে। তো এগুলো এখন কাটার সময় নেই, সেজন্য পানি দিয়ে রেখে দিয়েছি। তো আজকের জন্য আমি শিং মাছ নিলাম, আর আজকে বুয়া ভাত করব, তো সেজন্য আর কি লইট্টা শুটকি নিলাম, চেপা শুটকি, তারপর ধনিয়া পাতা বাগান থেকে আনছি। আর যেহেতু আলু দিয়ে ডাল দিয়ে রান্না করব সেজন্য আলু নিয়ে নিয়েছি, আর টমেটো টক রান্না করব, আর শিং মাছ হচ্ছে বোররাতের জন্য। তার এখানে কালি জিরাও নিয়ে নিয়েছি, আর বেগুনটা দিয়েও আর কি ভর্তা করব। তো সব কিছু কেটে কুটে সুন্দর মতো আর কি গুছিয়ে নিলাম। তো এখন বুয়া ভাতটা হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিব। আমি কিন্তু চুলায় তত একটা ভালো রান্না করতে পারি না, রাইস কুকারে রান্না করলে অনেক ভালো হয়। তো ওই দিক দিয়ে আমি রান্না বান্না সব কিছু আমার কমপ্লিট, ওইগুলো দেখালাম না, যেহেতু ভর্তা বানানো অনেক ঝামেলা, ভিডিও করতে গেলে দেখা যাবে যে আরও দেরি হয়ে যাবে, সেজন্য আর কি সব কিছু একবারে রেডি করে আর কি ভিডিও করলাম। তো বুয়া ভাতটা এত মজা হয়েছে, তো আমার হাজব্যান্ড তো খাইতেছে আর বলতেছে যে আজকে কাচ্চি খাইতেছি কাচ্চি। তো যেহেতু বাচ্চাদেরকে নিয়েও বসছি, ওরাও হাসতেছে এটা শুনে, বলতেছে যে ঘরে গিয়ে বলবি যে তোদের মায়েরে বলবি যে কাচ্চি বিরিয়ানি খাইছি আজকে। আসলে কিন্তু অনেক মজা হয়েছে, ভর্তাগুলো অনেক মজা হয়েছে। এই যে বাচ্চারা কিন্তু খেতে এক তত একটা চায় না, কিন্তু আজকে একবার অল্প অল্প করে দিয়েছি, এগুলা খেয়েও কিন্তু আবার বলতেছে যে আর একটু দাও। তো সবগুলারই দিলাম। তো দুটো হচ্ছে আমার দেবরের মেয়ে আর একটা আমার ননদের মেয়ে। তার এখানে আমি টমেটোর টক রান্না করছি, আর এখানে শিং মাছ বোনা করছি, এগুলা বোররাতের জন্য। টকটা আর কি খেতে ভালো লাগে, বোররাতে তো তরকারি দিয়ে বেশি একটা খাওয়া যায় না।
তো এদিক দিয়ে রান্না বান্নাও কমপ্লিট করলাম। আর এখানে হচ্ছে আমার শ্বশুরকে আর কি দিব। আবার আপনারা হয়তো ভাববেন যে অল্প, এখানে আসলে উনি বেশি একটা খেতে পারে না, অল্প এগুলো যে যতটুকু দিয়েছি তো তার মধ্যেও আমার মনে হয় না যে সবগুলা খাবে আর কি। যাই হোক, তো শ্বশুরের খাবার দিয়ে আসলাম। ওই দিক দিয়ে আবার মুরগির খোয়ার টোয়ার আছে, ওইগুলো আটকে আসলাম। তো এখানে আমার পরিষ্কার করে কিন্তু তারপরে এটা হচ্ছে রাত্রে আমি বসিয়ে দিয়েছি। তারপর আবারও পানি দিয়ে আর কি গরম মশলা, তারপরে এখানে তেজপাতা আছে, তারপরে আদা, একটু আদা বাটা দিলাম, পেঁয়াজটা আর কি পরেই দিব। তো এই গরু গরুর নলিটা কিন্তু একদিনও জাল করা যায়, রান্না করা যায় আর কি, কিন্তু একদিনে করব না, সেই জন্য আর কি আজকে একটু রান্না করে রাখবো, বাকিটা আর কি কালকে রান্না করব। তো এটা কালকে রুটি বানাবো, আর এটা দিয়ে কালকে ইফতারি যাই করে করব, ওটা কালকের ব্যাপার। তো আজকে তো এটা আর কি সামান্য একটু আবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম, দিয়ে আর কি যখন বলক আসবে অনেকক্ষণ ধরে আর কি এটা আস্তে আস্তে সিদ্ধ হবে, তারপর রেখে দিব আজকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন যাতে এই রমজান মাসে সবার গুনাহ আল্লাহ মাফ করে দেয় আর সবাই যাতে ভালো থাকে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।